ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা অলিউল হক রুমি মারা গেছে। ক্যান্সারে আক্রান্ত হয়ে সোমবার ভোর 3টা 58 মিনিটে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। দীর্ঘদিন ধরে কোলন ক্যান্সারে ভুগছিলেন এই অভিনয় শিল্পী। বিস্তারিত জানাচ্ছেন জাকিয়া আক্তার।
৩ দশকের বেশি সময় কাজ করে গেছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা অলিউল হক রুমি। দীর্ঘ এ পথ চলায় অভিনয় করেছেন অসংখ্য নাটক ও সিনেমায়।
তোমার ভাইটি যে এই যে প্রেমের দহনে যে শেষ হয়ে যাইতে আছে, তুমি তার বিয়ের কোনো ব্যবস্থাই সে কর।
থিয়েটার দিয়ে অভিনয় জীবন শুরু করলেও কোন কাননের ফুল নাটকের মাধ্যমে ছোট পর্দায় অভিষেক হয় তার।
অরুণ সাহেব নায়ক, তুমি করবা ওই যে ব্যান্ড পার্টি বাজাইয়া তোমার ভাইকে তুমি সুস্বাগতম করবা এই গ্রামে।
টেলিভিশনের পাশাপাশি অভিনয় করেছেন সিনেমায়ও।
এখন খালি কয়েকটা দিন খালি অপেক্ষা করে এরপর দেখো তোমার ভাই কেমন তারা নায়ক হয়ে যায়।
বরগুনায় জন্ম নেওয়া অভিনেতা রুমি বরিশালের আঞ্চলিক ভাষাতে অভিনয় করে দর্শকদের কাছে বেশি জনপ্রিয় হয়েছেন।
আমি যেকালে এই গ্রামের বড় নায়ক হয়ে যাব, সারা দেশে যেকালে আমাকে চেনবে, মানুষে বলবে কি
দীর্ঘদিন ধরে এ অভিনেতা কোলন ক্যান্সারে ভুগছিলেন। ভারতের চেন্নাইয়ে চিকিৎসা নেয়ার পর দেশে চিকিৎসাধীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন।
এই গ্রামের মধ্যে একজন নায়ক আছে কয়জন, আমি একলাই হলো এই গ্রামের নায়ক। আমি তোমাকে এরপরে নায়িকা বানাইয়া এবার যে আমি যে এটা যাত্রাপালা যে বানাবো।
রাজধানীর শহীদবাগ মসজিদে জানাজার নামাজ শেষে বরগুনার বামনায় পারিবারিক কবরস্থানে জনপ্রিয় অভিনেতা অলিউল হক রুমিকে দাফন করা হবে। Zakia Akter, Channel I, Dhaka.